প্রশ্নটা ধরতে পারি না। অনেক চেষ্টা করছি যে ধরার, কিন্তু আমি না পারতাছি না। এমনকি যা যা দেওয়া আছে সব মেনশন করা আছে, আমি সব খাতায় নোটও করি যে কি কি দেওয়া আছে, আমি তাও মানে কেন জানি কোন সূত্র প্রয়োগ করবো আমি সেটাই ভুলে যাই। এটাতে আমার খুবই প্রবলেম।
ওইটার জন্য ভাইয়া বেসিক যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ শেষ সময় আর চলে আসছে না, আমি বলবো না যে বেসিক টু প্রো কোর্সে ক্লাস করা উচিত ছিল, বাট এফআরবিপি কোর্স ওইখানে অনেকটা বেসিক যেগুলো পড়ানো হয়েছে এগুলো একটু জোর দিয়ে শেখা উচিত, জোর দিয়ে বোঝা উচিত। ভাইয়া যখন একটা কোয়েশ্চেন সলভ করি তখন ওইটার উদ্দীপকটা কেমনে বিশ্লেষণ করি, কেমনে উদ্দীপকটা দেখে আনসারটা কিরকম হবে ওইটা বুঝি, কিভাবে সূত্র ইউজ করি, ওইটা তুমি ফলো করবা, গাঢ়ভাবে ভালোভাবে বুঝবা, এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এগুলা মানে যখন তুমি 10 20 20 25টা সিকিউ যতক্ষণ না সলভ করছো ততক্ষণ না পর্যন্ত এই জিনিসটা তোমার ঠিক হবে না। তো একই টাইপের তুমি 5-6টা সলভ করো, অন্যরা যদি 3টা সলভ করলে হয়ে যায় তুমি 5-6টা করবা, কারণ তোমার সমস্যা হইতেছে। বেশি বেশি প্র্যাকটিস করলে এগুলা ধরতে পারবা, কোনো সমস্যা হবে না। আর বেসিকটা ক্লিয়ার একটু করার চেষ্টা করবা, সূত্রগুলা ভালোভাবে বিশ্লেষণ করে জানার চেষ্টা করবা, সূত্রতে কোনটা কি এগুলা ভালো করে বোঝার চেষ্টা করবা, তাইলে হবে, বুঝছো?